রাজ্যে যে কোনো সময় চালু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অন্যান্য বাকি থাকা কাজগুলি দ্রুত শেষের নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের, এমন বার্তা দেওয়া হয়েছে জেলা শাসকদের থেকে। আজ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর চব্বিশ ঘন্টা খোলা থাকবে। ইতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর চব্বিশ ঘন্টা খোলা থাকবে। অন্যান্য বাকি থাকা কাজ তাড়াতাড়ি শেষ করতে বলা হয়েছে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য নিউজরুম থেকে। দীপ্তিমান দা, যে বিষয়টা জানা যাচ্ছে, রাজ্যে যে কোনো সময় চালু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাকি থাকা কাজগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
একেবারেই দেখো, আজকে যে বার্তা দেওয়া হয়েছে প্রত্যেক জেলা শাসকদের, সেই বার্তাতে কিন্তু SIR চালু হলে কখন চালু হবে সেই দিনটা না জানালেও মোটামুটি জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো সময় চালু হতে পারে SIR. এবং SIR চালু হলে তারপরে কিন্তু সাত দিন একটা সময় থাকবে, অর্থাৎ যদি আজকে ঘোষণা করা হয় তাহলে ঠিক এর সাত দিন পর থেকে কিন্তু SIR কাজ শুরু হয়ে যাবে। এই সাতটা দিন সময় দেওয়ার পরে মাঝখানে কি কি করতে হবে, কি কি করতে হবে, কোন কোন করণীয় কাজগুলো আগে প্রাথমিকতা দিয়ে করতে হবে, সেই বিষয়গুলোর কিন্তু নির্দেশিকা আজকেই কিন্তু বলা যেতে পারে প্রত্যেক জেলা শাসকের কাছে পৌঁছে গেছে। এবং কি কি করণীয় বলা হয়েছে, যে প্রথমেই বলা হয়েছে যে চব্বিশ ঘন্টা কিন্তু এই অফিস খোলা থাকবে, অর্থাৎ ইলেকশন কমিশনের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং প্রত্যেক কর্মীকে যারা SIR এর সঙ্গে যুক্ত থাকবেন তাদের অফিস আসতে হবে, উপস্থিত থাকতে হবে। শুধু তাই নয়, প্রত্যেকটি জেলা শাসকের প্রত্যেকটা এই SIR ডিক্লেয়ার হয়ে গেলে তার পরের দিনকে কিন্তু সর্বদলীয় বৈঠক ডাকা হবে। এবং এই যে সর্বদলীয় বৈঠক যেটা ডাকা হবে সেটা যেরকম একটা ইলেকশন কমিশন অফিসে হবে, তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা শাসক তারাও কিন্তু প্রত্যেক জেলায় তারা সর্বদলীয় বৈঠক ডাকবেন। সেখানে তারা প্রত্যেক জেলা শাসকরা তাদের পলিটিক্যাল পার্টিদের সঙ্গে কথা বলে নেবেন কিভাবে SIR হবে, কি করণীয় কি করণীয় কিভাবে কাজ হবে, সেই বিষয়গুলো তাদেরকে জানিয়ে দেবেন। পাশাপাশি এটাও বলা হয়েছে যে যেমন সর্বদলীয়, এর পাশাপাশি যেটা বলা হয়েছে যে পরিযায়ী শ্রমিক, রাজ্যের যেহেতু পরিযায়ী শ্রমিক অনেকেই বাইরে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু একটা হেল্প ডেস্ক চালু করতে হবে। এই হেল্প ডেস্ক থাকবে হলো প্রত্যেক জেলা শাসকের অফিসে এবং সেখানে এবং সেখানে যেটা বলা হয়েছে যে এই পরিযায়ী শ্রমিকরা অন্যান্য রাজ্যে কাজ করে এবং সেক্ষেত্রে এখানে তাদেরকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখতে হবে। এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের যে জায়গা রয়েছে সেখানে বৈঠকের পরেই কিন্তু এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। এর পাশাপাশি যেটা বলা হয়েছে প্রত্যেকটি জেলা নির্বাচনী আধিকারিকদের যে অফিস রয়েছে সেখানে নিয়মিত যোগাযোগ রাখার জন্য অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক একজন থাকবেন, যিনি প্রত্যেক জেলার সঙ্গে কিন্তু জেলা শাসকদের সঙ্গে কোঅর্ডিনেট করবেন কিভাবে কাজ এগোবে, কি কাজ হবে না হবে। এর পাশাপাশি আরেকটা যেটা জানা যাচ্ছে যে বাংলা যারা জানেন প্রত্যেকটি জেলা শাসকে একটি দল তৈরি করতে হবে যারা বাংলায় খুব দ্রুত অনুবাদ করে দিতে পারবে, এরকম একজনকে রাখতে হবে, তারা কিন্তু এই দ্রুত অনুবাদের কাজগুলোকে কিন্তু দ্রুততার সঙ্গে করবে। অর্থাৎ এই যে পুরো বিষয়গুলো রয়েছে, SIR চালু হলে যদি যেদিনকেই ঘোষণা করা হবে যে কোনো সময় তাদের যে বার্তা দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পষ্ট একটা উল্লেখ করা হয়েছে, প্রথম লাইনেই যেটা বলা হয়েছে যে যে কোনো সময় কিন্তু SIR ডিক্লেয়ার করা হতে পারে এবং SIR ডিক্লেয়ার করলে সাত দিন সময় থাকবে, তার ভেতরেই কিন্তু বিএলওদের কিন্তু এই সাত দিনের মধ্যে তাদেরকে ট্রেনিং দেওয়ার যে প্রসেস রয়েছে সেই ট্রেনিং দেওয়ার প্রসেস তাদেরকে কমপ্লিট করতে হবে। পাশাপাশি এই ট্রেনিং দেওয়া হয়ে গেলে পরে যে এনরোলমেন্ট ফর্ম রয়েছে সেই সাত দিনের মধ্যে কিন্তু এনরোলমেন্ট ফর্ম ছাপানো কমপ্লিট করতে হবে। অর্থাৎ যা যা করণীয়, যে নির্দেশিকা দেওয়া হয়েছে বা যে কথা বলা হয়েছে, যা বার্তা দেওয়া হয়েছে, তার থেকে স্পষ্ট রাজ্যে যে কোনো সময় কিন্তু SIR চালু হতে পারে।
হ্যাঁ দীপ্তিমান দা, হুম, ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য, ধন্যবাদ তোমাকে।